আজ আমরা ভ্রমণ করব দক্ষিণ পূর্ব এশিয়ার এক অনন্য দেশ ভিয়েতনাম, যেখানে প্রাচীন ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি দেশ। ভিয়েতনামের ইতিহাস হাজার বছরের পুরনো। হংবাং রাজবংশ থেকে শুরু করে চীনা ও ফরাসি উপনিবেশ এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রাম, এই সবই ভিয়েতনামের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। ভিয়েতনামের সংস্কৃতি চীনা, ফরাসি এবং স্থানীয় ঐতিহ্যের মিশ্রণ। এখানে টেট উৎসব, ঐতিহাসিক পোশাক, আওদাই এবং জলপুতুল থিয়েটার বিশেষভাবে উল্লেখযোগ্য। ভিয়েতনাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হালং বের চুনাপাথরের দ্বীপপুঞ্জ, সাপার পাহাড়ি অঞ্চল এবং মেকং ডেল্টার নদীজাল প্রকৃতি প্রেমীদের জন্য আকর্ষণ করে। ভিয়েতনামের খাবার তার বৈচিত্র্য ও স্বাদের জন্য বিখ্যাত। ফো নামক নুডল স্যুপ, বানবি স্যান্ডউইচ এবং তাজা সামুদ্রিক খাবার এখানে জনপ্রিয়। ভিয়েতনাম ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর থেকে এপ্রিল। ভিসা প্রক্রিয়া সহজ এবং স্থানীয়দের আত্মীয়তা পর্যটকদের মুগ্ধ করে। ভিয়েতনাম একটি দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য একত্রিত হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভিয়েতনাম সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।